বরেণ্য চিত্রনায়ক ও Dhaka সতেরো আসনের সংসদ সদস্য আকবর হোসেন পাঠান ফারুকের মৃত্যুতে শোকাহত চলচ্চিত্র অঙ্গন। রাজধানী কাকরাইল থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন আরেকজন বরেণ্য চিত্রনায়ক অভিনেতা ইলিয়াস কাঞ্চন। তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতিও। জনাব ইলিয়াস কাঞ্চন, স্বাগত আপনাকে। এফডিসির মিয়া ভাই মারা গেছেন, সেই খবর এরই মধ্যে সবার কাছে পৌঁছে গেছে। অনেক স্মৃতি আপনাদের, একটু তার এই যে বর্ণাঢ্য কর্মজীবন, আপনাদের সাথে কাজ করা সব মিলে জানতে চাই।
আহ, শুরুটা যেটা সেটা হলো যে ফারুক ভাই, আমাদের মিয়া ভাই যখন চলচ্চিত্রে আসেন তখন মানে উনি রায় সাহেব বাজারের এখানে একটা রেস্টুরেন্টে উনি আগে আড্ডা মারতেন। তো আমি থাকতাম ওইদিকেই থাকতাম আর কি। তো পরবর্তী সময় যখন শুনলাম যে ফারুক ভাই এখানে আড্ডা মারতেন, তো আমি ওই রেস্টুরেন্টেও আমি মানে চাটা খেতে যেতাম আর কি। তো সেই সময় থেকে আসলে ফারুক ভাইয়ের প্রতি একটা <clears throat> ভালোবাসা জন্মে। তো আহ পরবর্তী সময় উনি এত সুন্দর সুন্দর এত মানে আহ মানে হিট ছবি উনি উপহার দিয়েছেন, আহ মানুষের হৃদয় জয় করেছেন, যেটা বলার মতো না। যেমন সারেং বউ, লাঠিয়াল, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, এই ধরনের অনেক অসংখ্য ছবিতে উনি অভিনয় করেছেন। তো আমি তার সঙ্গে মানে বেশ কিছু ছবিতে আমি অভিনয় করেছি। তো আমরা আসলে মানে অনেকেই অভিনয় করি, কিন্তু একটা চরিত্রের একটি নাম যে এরকম ভাবে মানে আহ পপুলার হতে পারে সেটা আমাদের এই ফারুক ভাইয়ের ক্ষেত্রেই ঘটেছে। যেমন ফারুক ভাইয়ের নামটি কিন্তু একটা ছবির মধ্যে বলা হয়েছিল, মিয়া ভাই নাম, নামটা ছিল তার। তো সেই মিয়া ভাইটা কিন্তু পরবর্তী সময় কিন্তু শুধু ওই চলচ্চিত্রের মধ্যেই ওটা সীমাবদ্ধ থাকে না, আমাদের মধ্যেও কিন্তু আমরাও কিন্তু পরবর্তী সময় মিয়া ভাই বলে তাকে ডাকতাম এবং উনি খুব খুশিও হতেন। কিন্তু মিয়া ভাই, ফারুক ভাই না বলে মিয়া ভাই বললে কিন্তু উনি খুশিও হতেন না। তো সেই মিয়া ভাই আসলে আজকে আমাদের মাঝে নেই। উনি দীর্ঘদিন সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসার আগেও আগ পর্যন্ত, সিঙ্গাপুরে যাওয়ার আগ পর্যন্ত উনি প্রায়ই এফডিসিতে আসতেন এবং শিল্পী সমিতিতে সময় দিতেন। এবং শেষের দিকে আসলে কিন্তু সময় কাটানোর জন্য আমার যেটা মনে হচ্ছিল আর কি, যে এইখানে আমাদের সঙ্গে দেখা হওয়া, আমাদের সঙ্গে কথা বলা, এটা তার খুব ভালো লাগতো। এবং হয়তো যদি সুস্থ থাকতো আমার মানে আমরা এই তার আরো সান্নিধ্য আমরা লাভ করতে পারতাম, আমরা তার কাছ থেকে অনেক কিছু পেতাম। যাই হোক, মানুষ তো কেউ পৃথিবীতে থাকে না, উনি আমরাও চলে যাব, উনিও চলে গিয়েছেন। তো আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া চাই যে প্রত্যেক মানুষেরই ভুল ত্রুটি থাকে, ওনারও হয়তো ভুল ত্রুটি আছেন, আল্লাহ তাআলা যেন সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন এবং তাকে জান্নাতবাসী করেন। এবং তার দেওয়া
জনাব ইলিয়াস কাঞ্চন, জি জনাব ইলিয়াস কাঞ্চন, উনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আমরা আপনাদের কাছ থেকে, বিভিন্ন সেলিব্রিটিদের কাছ থেকে অনেক আশার কথা শুনছিলাম, আপনাদের একটা আশাও ছিল তার কাছে, চলচ্চিত্র নিয়ে অনেক ভাবতেন তিনি, সব মিলে বিভিন্ন সময় আলোচনার প্রেক্ষিতে কোনো আক্ষেপ তার ছিল কিনা বা তিনি কি ভাবতেন এফডিসিকে নিয়ে, কোন জায়গায় নেওয়ার চিন্তা করতেন?
আমি আমি নিজে থেকেই কিন্তু ফারুক ভাইরে বলেছিলাম যে আসলে শুধু এমপি হলে তো হবে না, আপনি যেহেতু চলচ্চিত্রের মানুষ, আপনি যদি আমাদের যে আহ মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের দায়িত্বে যদি দায়িত্বপ্রাপ্ত যদি হতেন তাহলে হয়তো আমাদের উপকার হতো। কারণ আপনি চলচ্চিত্রকে ভালোবাসেন, চলচ্চিত্র অভিনয় করেছেন, চলচ্চিত্রের সমস্ত বিষয়গুলো জানেন, আমাদের কি প্রয়োজন কি দরকার সেই বিষয়গুলো আপনার জানা আছে। তো আপনি যদি মানে আমাদের, এবং এটা যে আপনার এমপি হওয়ার আগে থেকেই কিন্তু তাকে আমি এই কথাগুলো বলেছিলাম, তো সেইটা হয় না, সেটা তারও আক্ষেপ ছিল এবং আমাদের তো আক্ষেপ আসলে রয়ে গেল। কারণ আমাদের মানে কাছের মানুষগুলো, চলচ্চিত্রের কাছের মানুষগুলো এইরকম মানে জায়গায় আসলে আসতে পারে নাই, এবং আসলে হয়তোবা আমাদের যে উপকারটুকু হতো সেই উপকার থেকে আসলে আমরা বঞ্চিত হয়েছি।
জি, কাকরাইল থেকে আমাদের সাথে ছিলেন চিত্রনায়ক এবং নিরাপদ সড়ক চেয়ার চেয়ারম্যান জনাব ইলিয়াস কাঞ্চন।